হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবার কেমন আছেন? আজকে আপনাদের সাথে অনেকগুলো ভিডিও ছোট ছোট ক্লিপ শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন শীত উপলক্ষে একটি তাওয়া, এটা হচ্ছে কুকারিস বাই স্মার্ট থেকে পাঠিয়েছে। তো পাঠিয়েছে বলতে গেলে আমি পারচেস করেছি এটা। তো এটা ডেলিভারি চার্জ সহ ছিল 1250 টাকা। তো 1100 টাকা এটার দাম ছিল, আর ডেলিভারি চার্জ ছিল হচ্ছে 150 টাকা। তো আমি এটা খুব সুন্দরভাবে প্যাকেট করে পাঠিয়েছি যাতে কোনো ক্ষতি না হয়। তো ভিডিওটা কিছুদিন আগের। তো এটা আমি হচ্ছে আমার বড় বোনের জন্য কিনেছি, অর্ডার করেছিলাম। তো দেখতে পাচ্ছেন আমি এটা আনবক্সিং করতেছি, আর সাথে একটি স্পুন ছিল। তো এটা খুব সুন্দরভাবে প্যাকেট করে দিয়েছে যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়। তো দেখলাম যে খুব ভালোভাবে প্যাকেট করা। তো আমি প্যাকেট থেকে খুলছি। প্রচণ্ড শীতে, মানে ইদানিং শীত পড়েছে প্রচণ্ড, তো শীতের কারণে হাতগুলো একেবারে অবশ হয়ে গিয়েছে, খুলতে পারছিলাম না। আর হচ্ছে আমরা স্টুডেন্ট পড়াতে হয়, তার মধ্যে আবার আমার নিজের পরীক্ষা, মানে পরীক্ষা বলতে গেলে হচ্ছে প্রাইমারি নিয়োগ পরীক্ষা সরকারি শিক্ষক পদের। তো এই নিয়ে খুব ব্যস্ততার মাঝে সেরকমভাবে ভিডিও ছাড়তে পারি না, আবার হচ্ছে যে এডিটও করতে পারি না, সব আপুদের ভিডিও দেখতে পারি না। তো এই যে দেখতে পাচ্ছেন খোলার পরে এই অবস্থা। তারপর শেয়ার করব একটি কড়াই, মার্বেল কোটিংয়ের ডাইকাস্টিং করা। এটা আমার বড় বোনের জন্য নেওয়া ছিল। এটা অবশ্য অর্ডার করা না, এটা হচ্ছে দোকান থেকে নেয়া। আমাদের মার্কেট পাশে, মানে আমাদের বাসার পাশেই হচ্ছে 5 মিনিট লাগে যেতে। তো মার্কেট থেকে একটা মামা ডাকি ওনাকে, ওনার দোকান থেকে আমি সব কিছু কড়াই টড়াই, ডিনার সেট বলেন, সমস্ত সেট বলেন, ওটা নিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন একেবারে ঢালাই করা, কড়াইটা খুবই সুন্দর। 1 কেজির মতো মাংস এখানে রান্না করা যাবে। তারপরে টুকিটাকি রান্না বান্না, ভাজি সব কিছু এখানে রান্না করা যাবে। তো খুবই সুন্দর এইটি কালেকশনটা, আমার কাছেও এটা আছে। তো আমার কাছে তো খুব ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তারপর শেয়ার করব টুকিটাকি কেনাকাটা করেছিলাম, মানে বাজার, তো সেগুলোই শেয়ার করব। যখন মানে শেষ হয়ে যায় তখন যেটা যেটা দরকার হয় সেগুলোই আমি বাজার থেকে নিয়ে আসি। তো এখানে ছিল ডাইজেস্টিক বিস্কুট, এটা হচ্ছে আমি খাই। আর মানে আমার বাসায় একটা বিড়াল ছিল, আমি 14 বছর ওকে পুষেছিলাম, তো মারা গিয়েছে। তো এমনি যে বিড়ালগুলো আসে তাদেরকে মাঝে মাঝে দেয়া হয়। তো সেই জন্যই হচ্ছে যে বিস্কিট সব সময় রাখতে হয়, আর মাঝে মাঝে বিস্কিট খাই, একটু মিষ্টি মিষ্টি লাগে, পানি দিয়ে ভিজিয়ে দিলে তারপর খায়, বা দুধ দিয়ে ভিজিয়ে দিলে, চা দিয়ে দিলে ওই বিস্কিটগুলো খায়। ছোট ছোট কয়টা বাচ্চা আছে, ওদেরকে দিলে ওরা খায়, যেহেতু ভাত সেরকমভাবে খেতে পারে না এখন পর্যন্ত। আর এখানে ছিল হচ্ছে টমেটো সস, তারপর চানাচুর ছিল, পাঞ্জা চানাচুর। এটা শুধু এই বাগেরহাট জেলাতেই পাওয়া যায়, আর অন্য কোথাও এই চানাচুর পাওয়া যায় না। তো এখানে হচ্ছে ভিনেগার ছিল, সয়া সস ছিল, তারপর হচ্ছে কর্নফ্লাওয়ার ছিল, ইস্ট ছিল, চা ছিল, তারপরে ফ্রেশ দুধ ছিল, চা ছিল 2 প্যাকেট, ফ্রেশ দুধও ছিল 2 প্যাকেট, সস ছিল, তারপর হচ্ছে চিনি গুঁড়া চাল ছিল, টিস্যু ছিল, ক্রিকেট ছিল আমার পছন্দের, তারপর বিস্কিট ছিল, আর হচ্ছে বিরিয়ানির প্যাকেট ট্যাকেট ছিল। এখান থেকে বের করছি আমি। মাঝে মাঝে বেশি পরিমাণ বাজার করা হয়, যেগুলো শেষ হয়ে যায়, আবার টুকিটাকি যেগুলো আনা হয় সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আর দুইটা স্প্রিট আনলাম, দুইটা টাইগার আনলাম। মাঝে মাঝে খেতে ভালো লাগে আর কি, নুডলস দিয়ে, নুডলস খাওয়ার পরে একটু সফট ড্রিঙ্ক খেতে ভালো লাগে। তো এখানে টিস্যু এবং বিস্কুট রাখলাম। বিস্কুটটা আসলে ওই বেকারি বিস্কুটটা আনা হয়েছে আমার মায়ের জন্য, মানে সকালবেলা চায়ের সাথে বা বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য। আর এখানে দুইটা বিরিয়ানি ছিল, বিরিয়ানির প্যাকেট ছিল, একটা হচ্ছে যে চিকেন বিরিয়ানি আর একটা হচ্ছে যে বিফ বিরিয়ানি। আর সালাদ ছিল, এখানে ঘি ছিল। তো সব মিলে এই বাজার টাজার যেগুলো শেষ হয়ে গিয়েছিলো সেগুলো এনেছি। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন এখানে ড্রাগন ফলও ছিল, পাশ থেকে ভিডিওটা সেরকমভাবে ওঠেনি, যাই হোক তারপরে শেয়ার করব পরবর্তীতে আবার কিছুদিন পরে, মানে বাজার শেষ হয়ে গেছে তো বাজার এনেছি। এখানে ছিল ঘি টোস্ট। এই টোস্টটা খেতে চিনি দিয়ে মানে চা দিয়ে খেতে, তারপর হচ্ছে একটু হালকা মিষ্টি মিষ্টি আর অনেক সফট, খেতে অনেক বেশি ভালো লাগে। তো এগুলো মানে এই বছর এই টোস্টটা বের হয়েছে, জানি না কবে বের হয়েছে, তবে এই বছর আমার চোখে পড়েছে, তো সেই জন্য হচ্ছে যে টোস্টটা নিয়ে আসছি, খেতে খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে, এখানেও পাঞ্জা চানাচুর ছিল, ব্রাশ ছিল, টোস্ট ছিল, গুঁড়া ছিল, তারপর হচ্ছে হ্যান্ড ওয়াশ ছিল, আদা ছিল, মুড়ি ছিল, মানে অনেক কিছুই যেগুলো শেষ হয়ে গিয়েছে। ভিমবার ছিল দুইটা। তারপরে চা ছিল, শীতে একটু চা বেশি লাগে কারণ দুই বেলা তিন বেলা চা খাওয়া পরে। তারপরে আটা ছিল, তারপরে সে যেহেতু সকালবেলা রুটি খাওয়া পরে, ফ্রেশ দুধ ছিল ফিরনি রান্না করার জন্য। আর এখানে সাবান ছিল, স্যাভলন সাবানটা আমি ইউজ করি মানে ফেসে দেওয়ার জন্য। আর যে লাক্স সাবান সেগুলো দিয়ে হচ্ছে যে ধোয়াধুয়ির কাজ হয়। চিনি ছিল। তো আজকে শেয়ারটা এই পর্যন্তই, আশা করি সবার কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।